Welcome to Srabon's kitchen. আমার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আমি আজকে একটা চটপট হালকা ব্রেকফাস্ট দেখাচ্ছি। একটা ডিম নিয়েছি দেখুন একটা পাত্রে, আর এখানে নিয়েছি একটা পাত্রে অল্প দুধ, আর এখানে নিয়েছি একটু বিনস বা বরবটি এই জাতীয় কিছু জিনিস, হালকা সবজি। এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো আর অরিগানো নিয়েছি আর নুন নিয়েছি। আর এই বিনস বা বরবটি জাতীয় সবজিটা যেটা খুব কচি হবে সেটা খুব মিহি করে কুচিয়ে নেওয়া, কিন্তু এখানে শক্ত সবজি কিছু দেবেন না। গাজরও আপনারা দিতে পারেন এর সঙ্গে, বা পেঁয়াজ দিতে পারেন। আমি একদম কিন্তু হালকা করছি, পেঁয়াজ রসুন কিচ্ছু দিচ্ছি না। এবার দেখুন এই ডিমের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আর এখানে আমি দুধের মধ্যে দিচ্ছি ছোট যে টিস্পুন, সেই টিস্পুনের 1 টিস্পুন, অর্থাৎ 1 চায়ের চামচের কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে নুন দিয়েছি আর ওই বিনস কুচোনো সেটা দিয়ে দিলাম। এবার এই দুধের মধ্যে দিয়েছি আমি কর্নফ্লাওয়ার, তার সঙ্গে দিয়ে দিলাম একটু অরিগানো আর একটু গোলমরিচ। এবার এগুলোকেও একটু মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে সবকটা একসঙ্গে মিশিয়ে দেবো। এত চটপট একটা সুন্দর একটা হালকা ব্রেকফাস্ট, যেটা আপনারা খুব সহজে একদম বিনা পরিশ্রমে করে নিতে পারবেন। আর পেঁয়াজ রসুনও নেই, পেঁয়াজ রসুন ছাড়া, আর হজমের পক্ষেও খুব সহজ। এবার দেখুন আমি চাউ একটু সেদ্ধ করে রেখেছিলাম, খুবই অল্প পরিমাণে চাউ। এখানে যেহেতু ছোট্ট করে দেখাচ্ছি পরিমাণটা, সেই আন্দাজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, কোনো মেজারমেন্ট আলাদা করে বললাম না, চোখে দেখে একটা আন্দাজ আপনারা অবশ্যই মনে হয় বুঝতে পারবেন। এবার এই সব জিনিসগুলোকে একসঙ্গে মাখিয়ে নিলাম। এখানে বেশি পরিমাণ হলে আপনারা হাতে করেও মাখিয়ে নিতে পারেন। এবার একটা ফ্রাইং প্যান গরম করে নিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন বাটার। আর ফ্রাইং প্যানটা একটু গরম করে একদম লো ফ্লেমের ওপর রেখে দেবেন, মাখনটা কোনোভাবেই যেন জ্বলে না যায় বা চড়া একটা গন্ধ বেরিয়ে না যায়। সম্পূর্ণ লো ফ্লেমের ওপর রেখে দিয়ে, আর মাখনটা যেই নরম হয়ে যাবে আর কি, গলে যাবে, মেল্ট হয়ে যাবে, তার মধ্যে এই মাখাটা পুরো দিয়ে দিলাম। রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, ভীষণই সুন্দর। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এবার দেখুন ভিনেগারের মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচো করে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 4-5 ঘন্টা, সেটা একটুখানি দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি হাফ টিস্পুন মতন ভিনেগার দিয়ে দিলাম, যেহেতু পরিমাণটা খুব কম। আর এখানে দিয়ে দিলাম সামান্য নুন আর অল্প কয়েকটা চিনির দানা, একদম পিঞ্চ, একটা পিঞ্চ আর কি, একটা চিমটি করে তুললে যেরকম হয় সেরকম। আর রান্নাটা আমি কিন্তু করছি মিডিয়াম টু লো ফ্লেমে। এইভাবে কষতে কষতে দেখবেন বেশ একটু হালকা ভাজা ভাজা ঝুরো ঝুরো মতন হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখানে আপনারা ইচ্ছা করলে একটু চিলি ফ্লেক্স দিতে পারেন কাঁচা লঙ্কাটা না দিয়ে। এখানে কোনো রকম সস দিলাম না, একটু ভিনিগার ছাড়া কিচ্ছু দিইনি, আর পেঁয়াজ রসুনও একদমই পড়েনি। এখানে চাইলে আপনারা একটুখানি এই অবস্থাতে একটুখানি পেঁয়াজ ওপর থেকে খুব ফাইনলি চপড দিয়ে দিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো? সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।